হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আমার রিসেন্ট যে ভিডিও আপলোড করেছি সেখানে আমি বলেছিলাম আমি কোর্ট থেকে কি অর্ডার পেয়েছি, সেই অর্ডার প্রমাণ দিয়ে কাগজ মানে আমি judgement টা দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ওইটা শ্বশুরমশাই কেসটা করেছিলেন, শ্বশুরমশাই আমার হাজব্যান্ড দুজনে মিলে করেছিলেন, ছেলের নামে আর আমার নামে। তো সেই এই অর্ডারটা বেরোনোর কিছুদিন আগেই, মানে কিছু কয়েক মাস আগের থেকেই কিন্তু ওরা গা ঢাকা দিয়ে রয়েছে ওদের উকিলবাবুর পরামর্শে। তো এই বছরের পর বছর ধরে কিন্তু উকিলবাবুর পরামর্শে সব কিছু করেছেন। বিয়েটাও উকিলবাবুর পরামর্শেই করেছেন। ওনার উকিলবাবু ওদের পাড়ারই উকিলবাবু, শাশুড়িমার বান্ধবীর মেয়ের ডিভোর্স উনি করিয়েছেন। তো তখন থেকেই উনি আগে উকিলবাবুকে ঠিক করেছেন, তারপরে কিন্তু আমাকে বিয়ে করেছেন। তো যাই হোক, সেই উকিলবাবুর পরামর্শ অনুযায়ী প্রথম থেকেই আমার যেমন বিয়ের পর থেকে আমার কোনো আধার কার্ড, ভোটার কার্ড কোনো কিছুই আমার ট্রান্সফার করেনি। আমার ভোটার কার্ড হারিয়ে গেছে, ভোটার কার্ডের জেরক্স দিয়ে আমি কাজ করি, সেখানেও কিন্তু ও কখনোই ভোটার কার্ড ও করেনি। অনলাইনে করে হবে, অনলাইনে করা যাবে, এরকম করে করে কাটিয়ে দিয়েছে। আমি ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে আমি শ্বশুর পাড়াতে আমি গিয়েছিলাম দেখতে, যে আমি এমনি দেখতে গিয়েছিলাম যে ওনারা আছেন কি না আছেন। তো গিয়ে তখনই দেখেছিলাম যে বাড়িতে তালা পড়া, সেই ভিডিও আমি করেছিলাম আগে। সেটা সাক্ষী চলাকালীন, সাক্ষী চলার পরই আমি গিয়েছিলাম। তারপরে ওরা চলে যাওয়ার পর যখন এই অর্ডারটা বেরোলো, অর্ডারটা বেরিয়েছে আগস্টে। তো অর্ডার শিটটাও আমি তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছি। ভগবান নিজে আসতে পারেন না ঠিকই, কিন্তু তিনি সেই দেবদূতের মতন কাউকে পাঠিয়ে দেন যে অসহায়কে সাহায্য করার জন্য। আমার তো পরিস্থিতি তোমরা সবাই জানো, তোমাদের সঙ্গে আগেই সব শেয়ার করা আছে সব ভিডিওতে। আমার বাবা অসুস্থ, আমার মাও দিনে দিনে অসুস্থ হয়ে পড়ছে, মানে বিয়ের পর থেকে যখনই অন্য ঘটনা শুনেছে তখন থেকেই কিন্তু মা অসুস্থ। আর আমারও, আমি বলেছি আগের ভিডিওতে, আমার কিন্তু হার্টের প্রবলেম চলে এসছে টেনশানে, মানে হার্টের কোনো ক্ষতি এখনও হয়নি, যত রকম টেস্ট করা হয়েছে, কিন্তু বলছে এটা টেনশান থেকে এটা হচ্ছে। এরকম এই অবস্থা আমাদের ফ্যামিলিকে দাঁড় করে দিয়েছে। আমাদের না তো টাকা পয়সার জোর আছে, না ক্ষমতার জোর আছে, তাও কিন্তু আমি দাঁতে দাঁত চিপে আমি যেরমভাবে হোক আমি কেসটা কিন্তু লড়ে গেছি। কেসটা লড়ে গেছি যে আমার দেখার জন্য শাশুড়ি মা যে বলছেন যে সব কিছু কোর্টে টাকা দিয়ে হয়, টাকা দিয়ে কতদূর কী হয় সেটা দেখার জন্য আমি কিন্তু কেসটা লড়ে গেছি। তো অর্ডারটা বেরোনোর পরই আমার কিন্তু শ্বশুরমশাই যেহেতু অর্ডার কোনো ইনজাংশনের অর্ডার পাননি, আমি কিন্তু ইচ্ছা করলে এর মধ্যে যে কোনো সময় গিয়ে আমি বা আমার আত্মীয় স্বজন নিয়ে কি পাড়া প্রতিবেশী নিয়ে কি যাকে হোক নিয়ে বা মিডিয়া নিয়ে আমরা কিন্তু বাড়িতে গিয়ে আমি ঢুকতেই পারতাম জোর করে, অশান্তি করে। কিন্তু আমি অশান্তি করতে চাই না বলে আমি শুধুমাত্র আমি কোর্টের অর্ডারটা বেরোক, শাশুড়িমা যেহেতু বলেছিলেন যা হবে কোর্টে হবে, তো এতই ওনার কনফিডেন্স ছিল, তাই জন্য অর্ডারটার জন্য, অর্ডার কপিটার জন্য আমি অপেক্ষা করছিলাম।
যাতে ওই কপিটা অর্ডার মানে কোর্টের অর্ডারটা দেখার পর যেন কেউ না মুখ খুলতে পারে। লোকাল থানায় আমি জানাই যে আমার এই অর্ডার বেরিয়েছে, দেখুন অর্ডার কপি আমি অ্যাটাচ করে ওনাদের ওখানে জমাও দিয়ে দিয়েছি যে এই অর্ডার বেরিয়েছে, এই অর্ডার বেরিয়েছে, এখন আমি কী করব, ওরা কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তো ওখানে যে বড়বাবু উনি বলেছেন যে তোমার যখন কোর্ট থেকে অর্ডার আসে তুমি গিয়ে তালা ভেঙেও ঢুকে পড়লেও তোমাকে কেউ কিছু বলতে আসবে না। তো যাই হোক, আর কিন্তু উনি বলেছিলেন যে আশেপাশের ক্লাবকে বা আশেপাশের লোককে, আশেপাশের বাড়ির লোককে ডেকে সমস্ত ঘটনা বলে তারপরে কিন্তু তুমি যাবে। তো আমি কোনো কিছুই যেহেতু নিয়মের বাইরে গিয়ে, আইনের বিরুদ্ধে গিয়ে, মানে আমি ধর্মের বিরুদ্ধে বা আইনের বিরুদ্ধে সারা জীবনে কখনো আমি কোনো কাজ করিনি, তো এখন তো করবো না। তো আমি কোনো কিছু আইনের বিরুদ্ধে গিয়ে আমি কোনো কিছু যেহেতু করবো না, তাই যেমন যেমন যে যেমন বলেছেন সেইভাবেই আমি চলেছি। তা আমি লোকাল থানা জানানোর পর, লোকাল থানার পর আমি দুদিন গেছিলাম। প্রথম দিন যাওয়ার পরে একজন বলেছিলেন যে এখানে কি লেখা আছে, পুলিশ হেল্প করবে, ওই জন্য আমরা হেল্প করতে পারবো না। তো তখন আমি ভেবেছিলাম যে কোর্টের অর্ডার আবার পুলিশ হেল্প করবে না কেন, এই আবার কী ধরনের কথা। তো যাই হোক, তার পরের দিনকে আমি আবার যথারীতি গিয়ে বড়বাবুর আমি অন্য মারফত আমি বড়বাবুর নাম্বার পাই অন্য জায়গা থেকে, বড়বাবুর নাম্বার পেয়ে কথা বলে উনি বলছেন যে যখন তুমি আসবে আমাকে ফোন করে চলে আসবে। মানে বড়বাবুর মতন এত ভালো মানুষ আমি দেখলাম, কথা বললাম। আমি যখন কেসটা করা হয়েছে তখনও গিয়েছিলাম, তখন এক অন্য মানুষ ছিলেন, তো এখনও অন্য মানুষ। তো তিনি এত ভালোভাবে আমার সঙ্গে কথা বললেন, এত ব্যবহার ভালো ওনার। আমি কয়েকজনে মিলে গিয়েছিলাম, তো উনি আমাদের সঙ্গে এত ভালোভাবে বোঝালেন সব কিছু। আর উনি কিন্তু বললেন যে কেস যখন, আমি বলেছিলাম যে ওরা কিন্তু বাড়ি বিক্রি করে দেওয়ারও প্ল্যান করতে পারে, তখন উনি বলেছিলেন যে তুমি ওখানে গিয়ে ওদের বাড়িতে, মানে বাড়ির ওখানে কোনো প্ল্যাকার্ডে বা কোথাও লিখে একটা দিয়ে আসো যে এই বাড়ির নামে কেস চলছে, এটা বিক্রি করা যাবে না, বা বাড়ির নামে কেস চলছে বললেই কেউ কিন্তু কিনতে আসবে না। তো ওদের পাড়ার লোক, আশেপাশের লোক তারা তো জানবেই, তারা বলুক আর না বলুক, তাদের তো অনেকই মানে হাতে রাখার চেষ্টা করে থাকেন শাশুড়ি মা, তো তারা নাও বলতে পারেন, যদি না বলে বাই চান্সও বিক্রি করে দেন তাহলেও কিন্তু মানে ঝামেলায় পড়ে যাবেন উভয় পক্ষ, মানে আমার শ্বশুরবাড়ির লোকও মানে পড়বেন ঝামেলায়, আর যারা কিনবেন তারা তো পড়বেনই। তো ওই জন্য যাতে কেউই না ঝামেলায় পড়ে, তাই জন্য আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি মানে ভিডিওটা, যে বাড়িতে আমি লিখে দিয়ে এসেছি যে বাড়ির নামে কেস চলছে।
যাতে কেউ কেন বাড়িটা যেন কিনতে গিয়ে না ঠকে যান, কারণ যিনি কিনবেন তিনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। জীবন ওরা পছন্দ করেন না, ভালো জিনিসটা ভালোভাবে থাকতে পছন্দ করেন না, সবসময় খায়, পরিষ্কার জল খায় না, ঘুলিয়ে ঘুলিয়ে তারপরে খায়, এরকমও আছে কথা। ওই ধরনের ওরা মানুষ। যেহেতু টাকাটা বেশি হয়ে গেলে না, টাকা বেশি হলে তখন মানুষের কোনভাবে কীভাবে ইনভেস্ট করবে, কী করবে না করবে, তখন কিন্তু মাথা কাজ করে না। তার মধ্যে যদি পাড়ার লোকের কিছু বুদ্ধি থাকে। আমি তারপরে এটা লিখে দেওয়ার পর, লিখে আসার পর আমি আশেপাশে আমি ক্লাবকে জানাই। ক্লাবে যাওয়ার পরে ক্লাবে কিন্তু শাশুড়িমার যে বান্ধব, শাশুড়িমার যে বেস্ট ফ্রেন্ড, যার কাছে মানে আমি বলেছিলাম ইন্দোরে যাওয়ার সময় গয়নাগাটি, বাড়ির চাবি সবার সামনে, উনি সামনে রাস্তায় চাবি দেওয়ার পরে যেহেতু ওটা নিতে হবে, তাই চাবিটা সবার সামনে উনি নিয়েছিলেন। তো চাবি, গয়নাগাটি, ব্যাংকের বই, কিছু ক্যাশ টাকা, যে আশেপাশে যখন ঘাস ফাস হবে বা জঙ্গল হয়ে যাবে সেটা যেন লোক দিয়ে পরিষ্কার করতে পারে, সেই সমস্ত টাকা সব কিছু কিন্তু শাশুড়ি মা ওনার কাছে দিয়েছিলেন, লোকাল ক্লাবের সেক্রেটারি। বন্ধুরা তোমরা এবার বুঝে নাও যে কিসের জোরে এরা এতটা সাহস পায়, মানে এতটা এগোতে পারে। তো ক্লাবের সেক্রেটারি হাতে থাকলে কোর্ট হাতে, ওরা হয়েছে ক্লাবের সেক্রেটারি হাতে, মানে ক্লাবও হাতে, ও টাকা আছে বলে কোর্টও হাতে, সব কিছুই ওদের হাতে চলে এসছে। আর পাড়ার আশেপাশে কটা বাড়ির লোক, তাদের সপ্তাহে দুবেলা দুবেলা করে খাইয়ে দেবো, তাহলে তারাও হাতে। তাহলে সব লোককে এইভাবে হাতে থাকলে যেন অন্যায়টা ধামাচাপা পড়ে যাবে, ঠিক আছে? সেটা কিন্তু হয় না, অন্যায় অন্যায়ই হয়। আর অন্যায়ের পক্ষ হয়ে কেউ সামনে এসে পাশে দাঁড়াবে না, পিছন থেকে অনেকেই অনেক কিছু করতে পারে, আপনাদের সাপোর্ট করবে, কিন্তু সামনে এসে কেউ কথা বলবে না, সবাই ন্যায়ের পক্ষেই কথা বলবে। তো যাই হোক, এর পরবর্তীকালে আমি কিন্তু শ্বশুরবাড়িতে আমি গেছি, আমি ঢুকে পড়েছি। হবে না, কেননা আমার এই কেসটা চলছে 18 সাল থেকে। শ্বশুরমশাই কেসটা করেছিলেন আমি ইন্দোরে থাকাকালীন। আমার দোষ ছিল কি, আমি হাজব্যান্ডের কাছে গেছিলাম, তো হাজব্যান্ড এসে আমারই রান্না করা খাবার খেয়ে, আমারই গুছিয়ে দেওয়া ব্যাগ, ট্রলি ব্যাগ নিয়ে এসে ও কেস করে দিয়ে যাচ্ছে, কেস করে গেছে 15 দিনের জন্য। সেটা আমি আমার অন্য ভিডিওতে বলেছি। তো ওখান থেকে আসার পর মানে এতটাও ধর্মে সহ্য করে, ধর্ম এখন মানুষ এমন হয়ে গেছে, ধর্মতে যেন সব কিছুই সয়ে যায়। হ্যাঁ, তো সেই 18 সাল থেকে যে কেসটা চলছে, 18 সাল থেকে কেস চলার পর আমার 4টে জাজ ওই কোর্টে, 6 কোর্টে, 6 civil কোর্টে চারজন জাজ মানে চেঞ্জ হয়েছেন। প্রথম জাজকে তো আমি দেখি, চোখেও দেখিনি। তখন আমি প্রত্যেক ডেটে আসতাম, আমার লয়ার বলতো তুমি এখানেই বসো, আমাকে টাকা দাও, আমি গিয়ে ওটা জমা দিয়ে আসি। তখন বুঝতাম না যে আমাকে কোর্ট রুমে গিয়ে আমাকে বসতে হবে। তো এইভাবে চারজন জাজ চেঞ্জ হয়ে যাওয়ার পর, আর আমার অনেক লয়ার চেঞ্জ হয়েছে, সেগুলো আমি আগেও বলেছি, পারচেস হয়ে গেছে, তাদেরকে নিয়ে ঠেলে ঠেলে আমি চলেছি, যা মানে আমার লয়ার চেঞ্জ করে করে। হ্যাঁ, আমার লাস্ট যে লয়ার যিনি ছিলেন, ওনার হয়তো মনুষ্যত্ব বোধ বা সততা বলে কিছু একটা ওনার মধ্যে ছিল, তাই জন্যে উনি মানে আমার হয়ে লড়েছেন।
আর ওনার নাম হচ্ছে অজয় মুখার্জি। অজয় মুখার্জি উনি হচ্ছে সিভিলের লয়ার। আর বল নিয়ে এরকম যান না, উনি একাই যান, একাই উনি যথেষ্ট। যে একাই 100 হয় না তাকে দল নিয়ে চলতে হয় না, আর যে ন্যায়ের পক্ষে থাকে তাকে দল নিয়ে চলতে হয় না, একাই 100 হয়। তো সেই অজয় মুখার্জি বাবু, তো ওই ওনার সহযোগিতায় আমি এই কেসটা জিতেছি। আর ওনাকে ওই জন্য অনেক ধন্যবাদ। আর ওনার পরে আমি যার কথা আমার যিনি জাজ ছিলেন, এই জাজ তো পুরো ব্যাপারটা সব জাজই সব কোর্টে সব জাজই সব বুঝতে পেরে যান। তো এই জাজ কী করেছেন, আগের জাজরা যেমন 7-8 মাস করে লং ডেট নিয়ে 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 নিয়ে, জাজ তো নেন না, ওখানে যে ম্যাডাম থাকেন বা পেশকা ফেসকা বা যেখান থেকে হোক ডেট ওখান থেকে ওরা ম্যানেজ করে। তো এইভাবে লং ডেট নিয়ে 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 5-6 বছর উড়িয়ে দেওয়া ওদের কাছে কোনো ব্যাপার হয়নি, ইজিলি ওরা ডে করেছে। কিন্তু এই জাজ এমনই ছিলেন, এমন দৃঢ় ছিলেন উনি কিন্তু ব্যাপারটা বুঝতে পেরে প্রত্যেক মাসে উনি ডেট দিয়েছেন। কি এমনও করেছে কোনো কোনো মাসে প্রথম দিকে আর শেষের দিকে এক মাসে দুটো করেও ডেট নিয়েছে উনি। এরকমভাবে মানে ডেট নিয়ে, মানে উনি আসার পরই, উনি এই কোর্টে জয়েন করার পরই আমার বাবার শরীর খারাপ হয়, বাবার শরীর খারাপ হয়ে গেছে, তারপর 1.5 বছর হয়ে গেল। উনি হয়তো 1 বছর 7-8 মাস হয়তো ওনার হয়েছিল। এর মধ্যেই কিন্তু ওনার ট্রান্সফারের অর্ডার চলে আসে। তো সেই ট্রান্সফারের অর্ডার চলে আসার জন্য উনি আরও তাড়াতাড়ি করে, উনি চাইছিলেন উনি ট্রান্সফার হয়ে যাওয়ার আগে যেরকমভাবে হোক এই কেসটাকে সলভ করে দিয়ে যাবে, বা উনি টার্গেট করে গেছিলেন এরকম আরও কয়েকটা কেস, উনি কিন্তু যাওয়ার আগে সেই কেসে অর্ডার করে দিয়ে তারপরে উনি কিন্তু গেছেন, উনি অন্য কোর্টে চলে গেছেন। আর উনি খুব প্রথম আমি এই জাজকে দেখলাম প্রথম যে একদম সকাল সকাল এসে উনি 10টা 10:30টার মধ্যে উনি এসে কাজ আরম্ভ করে দেন। আর ওই কোর্টে আগে আমি 12টা 12:30টার সময় দেখতাম যে জাজরা আসতেন, বসতেন, কাজ করতেন, আর লং লং ডেট পড়তো। আর ইনি এত সকালে এত অ্যাক্টিভ ছিলেন, তো আমার মনে হয় যে এরকম জাজ যদি প্রত্যেকটা কোর্টে হতো না, মানে আর কোনো মানুষের অত অসুবিধা হতো না। তো যাই হোক, উনিও ছিলেন, মানে ভগবানের আশীর্বাদে ওর জাজ আমি পেয়েছিলাম, তাই জন্য খুব তাড়াতাড়ি উনি আমার অর্ডারটা করে দিয়ে যেতে পেরেছেন।